ইসরায়েলের বিমান হামলার কারণে লেবানন জুড়ে দশ লাখ মানুষ তাদের বসতবাড়ি থেকে পালাতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। তিনি বলেছেন, এটি লেবাননে সবচেয়ে বৃহৎ বাস্তুচ্যুতির ঘটনা। সোমবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের ক্রমাগত বোমাবর্ষণে দেশটিতে কমপক্ষে একশো জন নিহত এবং আরও তিনশো পঞ্চাশ জন আহত হয়েছেন। এই হামলার বিপরীতে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গ্রুপ হুতিদের লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। দেশটির রাস ইসা ও হুদাইদা সমুদ্র বন্দরের পাশাপাশি বিভিন্ন বিদ্যুৎ প্রকল্পকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ফাইটার জেটের পাশাপাশি কয়েক ডজন আকাশযান অংশ নেয়। স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে হুতি সমর্থিত আল মাসিরা টিভি জানায়, এই হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন বন্দরকর্মী এবং তিনজন বৈদ্যুতিক প্রকৌশলী রয়েছে।